বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি সবাই আপনারা ভালো আছেন। তো জেতা চেনের আপনার হচ্ছে মে মাসের ফার্স্ট উইকের নিউ কুইস্টগুলো চলে এসেছে এবং এই ভিডিওতে আমরা দেখব কিভাবে এই কুইস্টগুলো আমরা কমপ্লিট করব। তো এই যে দেখুন, জেতা হাবে লগ ইন করার পর আমরা এই যে আর্ন এক্সপি সেকশনে চলে আসব। তো আমার মোটামুটি এই এই পর্যন্ত তিন লক্ষ তিরিশ হাজার এক্সপি কালেক্ট করা হয়ে গিয়েছে। তো আজকে আমরা নতুন যে টাস্কগুলি আছে এই ভিডিওর মাধ্যমে করব, খুব অল্প খরচে করার চেষ্টা করব। তো ভিডিওটি দেখতেই থাকুন। তো এই যে দেখুন, প্রথম যেটি আমরা করব এই যে রিসিভ ZetaChain, ঠিক আছে? তো জেতা ZetaChain, তো এটা আমরা করব। তো এটার জন্য আমরা সিম্পলি আমাদের মেটামাস্কে আসে, এই যে দেখুন, তো এইখানে আমরা এই যে সেন্ড অপশন আছে, তো আমরা আমাদের যে নিজস্ব ওয়ালেট অ্যাড্রেসটি আছে সেটাতেই আমরা জেতা টোকেন সেন্ড করব। খুবই অল্প পরিমাণ, আমি zero point zero one Zeta send করে নেব। তো কনফার্ম দিয়ে দিব। তো এই ট্রানজ্যাকশনটি আপনার এই যে কনফার্ম হয়ে গেলেই আমাদের এক্সপি কালেক্ট হয়ে যাবে, পঁয়ত্রিশশো এক্সপি। এই যে তো আমাদের ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা এখানে এসে রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে দিলেই আমাদের টাস্ক দুটি কমপ্লিট দেখাবে। এই যে দেখুন কমপ্লিট হয়ে গিয়েছে। নেক্সট আমরা যেটি করব, এই যে দেখুন লিকুইড প্রোভাইড করব, লিকুইডিটি। তো আমরা ট্রাই নাওয়ে ক্লিক করে দিব। তো এইখানে আমরা লিকুইডিটি প্রোভাইড করব, সেটা হচ্ছে ZetaChain, জেতা এবং বিএসসি যে চেন আছে এই দুটোর মধ্যে, তাহলে আমাদের অল্প খরচে হয়ে যাবে। তো অবশ্যই আপনার বিএসসি চেনেই আপনার অ্যাসেট লাগবে, জেতা চেনের মধ্যে তো অবশ্যই লাগবে। তো আমার এই পরিমাণ অ্যাসেট বর্তমানে আছে। তো আমি এখানে জিরো ওয়ান, এই যে দেখুন zero point zero zero one Zeta আমি লিকুইডিটি প্রোভাইড করার জন্য দিয়ে দিব, তাহলে আমার অল্প খরচে হয়ে যাবে। তো এই যে দেখুন, তো এখানে রিভিউ ডিপোজিট করে দিব, কনফার্ম ডিপোজিট। তো আমাদের মেটামাস্কে রিকোয়েস্ট যাবে, এটা আমরা অবশ্যই কনফার্ম করে দিব। তো এই যে দেখুন আমাদের ট্রানজ্যাকশনটি সাকসেস হয়ে গিয়েছে। এখন দেখুন স্টেক মাই এলপি টোকেন্স করে দিব। তো এইখানে আমরা ম্যাক্স সিলেক্ট করে নেব। তো আমাদেরকে আরও একটু বেশি পরিমাণে দিতে হতো, ইনসাফিসিয়েন্ট। আমাদের বিএনবি চেনে আসলে অল্পটুকুন বিএনবি আছে, তো আমরা অ্যাগেইন ট্রাই করব, এইটা দিয়ে ট্রাই করে দেখব, এতটুকু দিয়ে ট্রাই করে দেখবো আসলে হয় কিনা। তো অ্যাগেইন কনফার্ম ডিপোজিট দিয়ে দিব।
তো আমাদের মেটামাস্কে একটা রিকোয়েস্ট আসবে, রিকোয়েস্ট আমরা কনফার্ম করে দিব। এখানে আপনারা গ্যাস ফিসগুলো চাইলেই দেখে নিতে পারেন, খুবই অল্প পরিমাণে gas fees. Now stake my L P token করে দিব। এখানে আমরা ম্যাক্স সিলেক্ট করে দিব। এখানে অ্যালো জেতা এটা করে দিব। তো আমাদের মেটামাস্কে রিকোয়েস্ট আসবে, তো আমরা নেক্সট করে দিব, অ্যাপ্রুভ করে দিব, দেন কনফার্ম স্টেক করে দিব। তো আমরা ডান করে দিব। তো আমাদের এই লিকুইডিটি প্রোভাইড কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা আর্ন সেকশনে আসে এখানে রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিলেই আমরা দেখব যে এই কুইজটি আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। তো নেক্সট আমরা এই যে দেখুন complete a stake on ZetaChain, তো আমরা জেতা চেনে জেতা স্টেক করব। তো আমি প্রসিড দিয়ে দিলাম। তো দেখুন আমরা এখানে zero point zero one Zeta stake করে নিব। তো আমি সাবমিট করে দিব। তো আমাদের মেটামাস্কে অ্যাগেইন একটা রিকোয়েস্ট আসবে, এই রিকোয়েস্টটি আমরা কনফার্ম করে দিব। তো এই ট্রানজ্যাকশনটি কমপ্লিট হওয়া অবধি আমাদেরকে ওয়েট করার লাগবে। আমাদের স্টেক সাকসেসফুল হয়েছে। তো আমরা অ্যাগেইন হচ্ছে এইখানে দেখুন, এখানে এসে রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিলে আমাদের এই কোয়েস্টটিও কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা নেক্সট কোয়েস্টটি করব। তো এখন আমরা এই যে দেখুন এক্সপ্লোর এনি ZetaChain নেটওয়ার্ক, আলটিভার্সে আমরা এটা এক্সপ্লোর করব। তো এখানে আলটি পাইলটে এসে আমরা আমাদের মেটামাস্ক ওয়ালেট কানেক্ট করে নিব, সাইন ইন করে নিব। দেন এখানে আমরা যে কোনো একটা প্রজেক্ট এক্সপ্লোর করে নিব। এই যে এক্সপ্লোর, এক্সপ্লোরে ক্লিক করলে ইয়েস, তো আমাদের মেটামাস্কে অ্যাগেইন রিকোয়েস্ট যাবে, রিকোয়েস্টটি কনফার্ম করে দেব। তো এই ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে গেলেই আমাদের এই টাস্কটি কমপ্লিট হয়ে যাবে। এখন আমরা জেতা চেনে অ্যাগেইন এক্সপি সেকশনে এসে রিফ্রেশ দিলেই এই কোয়েস্টটিও আমাদের কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখুন কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমরা এই যে দেখুন buy or sell and N F T, ঠিক আছে, তো এইটাতে আমরা যাব, এই টাস্কটি আমরা কমপ্লিট করব। তো আমরা সরাসরি মার্কেট প্লেসে চলে আসব, এখানে মার্কেট প্লেস সিলেক্ট করে নিব। অবশ্যই মেটামাস্ক আপনার কানেক্টেড না থাকলে কানেক্টেড করে নেবেন। তো মার্কেট প্লেসে আসার পরে এইখানে আমরা এই যে জেতার টোকেনের যে আইকনটি আছে এটা আমরা সিলেক্ট করে নিব। তাহলে এইখানে যে এনএফটিগুলোর প্রাইস আপনার হচ্ছে জেতা টোকেনের অ্যাসেটের উপরে দেখাবে। তো আমরা চেষ্টা করব সবচেয়ে কম দামে এনএফটি মিন্ট করা। তো এই যে দেখুন zero point zero three six five, তো এটা আমরা মিন্ট করব।
তো আমরা এটা সিলেক্ট করে নিয়েছি। দেন আমরা এইখানে এসে এই যে দেখুন বাই, তো আমরা এইখানে সোয়াপ এনএফটি ট্রেড, তো তার আগে এইখানে আমাদেরকে একটা সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে। তো আমরা এইখানে দেখব প্রাইস কম আছে কি না। তো উপরের দিকেই প্রাইস একমাত্র কম আছে, তো আমরা এটি সিলেক্ট করে নিলাম। এনএফটিটি অলরেডি সোল্ড হয়ে গিয়েছে। তো আমাদেরকে অবশ্যই পেজটি একবার রিফ্রেশ দিয়ে লাগবে। তো এই যে দেখুন এইটা আমরা নিব, এটা অলরেডি সোল্ড, তো আমরা এটা নিয়ে নিব। হ্যাঁ, এটা আছে। তো এটা আমরা বাই ওয়ান আইটেম করে দিব। তো আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট চলে আসবে, অবশ্যই সাইন ইন করে নিতে হবে। তো আমাদের এনএফটি বাইং প্রসেসিংয়ে আছে, বাইং এরর, সম্ভবত আমি এটা অ্যাগেইন চেষ্টা করব বাই করার। সাইন ইন রিকোয়েস্ট আসছে, সাইন ইন করে দিব। তো আমরা চেষ্টা করব এটা দুই তিন দিন পরে করার। আসলে এইখানে খুব জ্যাম চলতেছে, অর্ডার প্লেস হচ্ছে না, মেবি সবাই কুইস্টগুলো করতেছে। তো তো প্রথম আপনার মঙ্গলবার, মঙ্গলবারে কিন্তু আপনার কুইস্ট চালু হয় এই জেতা চেনের। তো কুইস্টগুলো সবাই করে, এই জন্য সার্ভার অনেক জ্যাম থাকে এবং প্রাইসও হাই থাকে। আপনারা চেষ্টা করবেন এটা বৃহস্পতিবার শুক্রবারের ওই দিকে করার, তাহলে অনেক কম প্রাইসে এবং আপনার অর্ডার প্লেস করতেও প্রবলেম হবে না। তো আমরা এটা স্কিপ করে দিব। তো এখন আমরা দেখুন এই যে mint and stake S T Zeta, তো আমরা এইটা কমপ্লিট করব। তো এটার জন্য আমরা এই যে দেখুন লিঙ্কে চলে এসেছি। তো এইখানে আসার পরে আমরা হচ্ছে এই যে এটা সিলেক্ট করে নিব। নেওয়ার পরে এইখানে আপনার হচ্ছে ZetaChain যে আছে, জেতা চেনের এই যে স্টেক জেতা, এইখানে চলে আসবো। তো এইখানে আমরা মিন্ট করে নেব। মিন্ট আমরা zero point zero zero one, তো এই যে এই পরিমাণ আমরা zero point zero zero one mint করে নিব। তো আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট আসবে, তো রিকোয়েস্টটি আমরা কনফার্ম করে দিব। তো দেন আমরা এখানে স্টেক করব, zero point zero zero one stake করে দিব। তো অ্যাগেইন আমাদের মেটামাস্কে একটা রিকোয়েস্ট যাবে, তো এই রিকোয়েস্টটি আমরা কনফার্ম করে দিব। তো এখন আমরা আমাদের এই যে দেখুন এসটি জেতা সেকশনে, আর্ন সেকশনে এসে আমরা রিফ্রেশ দিলেই এই কোয়েস্টটিও আমাদের কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমরা এই যে add liquidity to a ZetaChain vault, তো আমরা এটা কমপ্লিট করব, প্রসিড দিয়ে দেব।
তো আমি এখানে এসটি জেতা ডাব্লু জেতাতে আমি হচ্ছে লিকুইডিটি প্রোভাইড করব। আপনাদের কাছে যদি এই টোকেনগুলো না থাকে আপনারা সোয়াপ করে নিয়ে নেবেন। তো ভিডিওর পরবর্তীতেই আপনারা দেখতে পারবেন যে কোথায় যেয়ে সোয়াপ করতে হবে। তো আমি এখানে হচ্ছে লিকুইডিটি দিয়ে দেবো। তো আমি এখানে সিলেক্ট করে নেব। এই যে দেখুন আমার দুইটি টোকেনেই আছে অল্প করে। তো আমি চেষ্টা করব খুব কমে, আমি এই পরিমাণ নিয়ে নিলাম। তো এটা আমরা অ্যাড লিকুইডিটি দিয়ে দেব। তো আমাদের মেটামাস্কে অ্যাগেইন রিকোয়েস্ট আসবে, তো আমরা কনফার্ম করে দিব। তো দেখুন আমাদের ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা এখানে অ্যাগেইন আর্ন এক্সপিতে আসে রিফ্রেশিং অ্যাক্টিভিটিস দিয়ে দিলেই দেখুন আমাদের এটিও কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমরা এই যে দেখুন swap any token on E D finance, তো এইখানে আমরা ইডি ফাইন্যান্সে সোয়াপ করব। তো এইখানে আমরা সোয়াপ করব হচ্ছে এই যে দেখুন আমাদের মেইন অ্যাসেট বর্তমানে আছে জেতা চেনে, ঠিক আছে। তো আমি ZetaChain থেকে জেতা চেনের হচ্ছে এই যে বিএনবি যে আছে বিএনবিতে নিব। অবশ্যই আমি যেভাবে সোয়াপ করতেছি সেভাবে করবেন, তাহলে আপনার অল্প খরচে হয়ে যাবে। তো আমি এখানে ম্যাক্স সিলেক্ট করব না, আমাকে এখানে রাখতে হবে কিছু পরিমাণ অ্যাসেট। তো আমি ফাইভ পয়েন্ট ফাইভ এই যে এই পরিমাণ যেটা আমি সোয়াপ করে নিব। অবশ্যই আপনি সোয়াপ করার আগে পাঁচ ডলারের উপর যাতে ভ্যালু হয় এই পরিমাণ টোকেন সোয়াপ করবেন, তা না হলে আপনার ইডি ফাইন্যান্স সোয়াপ করবে না। তো আমি সোয়াপে ক্লিক করে দিলাম। তো আমাদের মেটামাস্কে একটা রিকোয়েস্ট চলে আসবে, তো আমি কনফার্ম করে দিব। তো দেখুন এই সোয়াপটি কমপ্লিট হয়ে গেলে আমরা পাঁচ হাজার এক্সপি পয়েন্ট পাবো। অর্থাৎ আমি আপনাদেরকে দেখাই, আমাদের জেতা চেনে বিএনবি রিসিভ হলো, প্লাস আমরা এই যে এইখানে সোয়াপ করে নিলাম ইডি ফাইন্যান্সে। তো এখানে রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে দিলেই দেখবেন যে আমাদের দুটি টাস্ক কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে দেখুন কমপ্লিট হয়ে গিয়েছে। তো ইডি ফাইন্যান্সেই আমরা অ্যাগেইন আরেকটা সোয়াপ করব। এখন আমরা যেই সোয়াপটি করব বিএনবি ডট বিএসসি থেকে আপনার হচ্ছে ইথিরিয়াম, এই যে ইথিরিয়াম। তো আমরা ম্যাক্স সিলেক্ট করে নিব। অবশ্যই আমরা মনে রাখবেন আমরা সোয়াপ করতেছি, ব্রিজ কিন্তু না, সোয়াপ করবেন, ঠিক আছে। তো আমি সোয়াপে ক্লিক করে দিব। তো আমার মেটামাস্কে একটা রিকোয়েস্ট চলে আসবে, তো আমি কনফার্ম করে দিব। আর এই বালটার কি হয়, শালা পাগল ছাগল নাকি?
মানে তখন কি আপনার বাজাজ কাওয়াসাকির ইঞ্জিন দিয়েছিল মনে হচ্ছে আপনার? তো এখন আমরা দেখুন এই যে swap Ethereum to W Zeta, তো এইখানে আমরা সোয়াপ করব। তো এখানে আমরা সিলেক্ট করে নিব হচ্ছে ইথেরিয়াম, ইথেরিয়াম এবং নিচে আমরা সিলেক্ট করে নিব বিটিসি, ঠিক আছে। তো আমি এখানে ম্যাক্স সিলেক্ট করে দেব, দেন সোয়াপে ক্লিক করব, কনফার্ম সোয়াপ। তো আমাদের মেটামাস্ক একটা রিকোয়েস্ট চলে আসবে, তো এই রিকোয়েস্টটি আমরা কনফার্ম করে দেব, কনফার্ম। তো আমরা এই যে তার এইখানে হচ্ছে এক্সপি আর্ন এক্সপিতে এসে অ্যাগেন রিফ্রেশিং অ্যাক্টিভিটিস দিয়ে দিব। তো এই যে দেখুন আমাদের এই যে রিসিভ বিটিসি এটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমরা সোয়াপ করব, এই যে দেখুন বিটিসি টু জেতা, তো আমরা এই টাস্কটি কমপ্লিট করব। তো এইখানে আপনার হচ্ছে মেটামাস্ক কানেক্ট না থাকলে কানেক্ট করে নেবেন। তো আমরা এখানে বিটিসি সিলেক্ট করে নিব, সরি, তো নিচে আমি জেতা সিলেক্ট করে নিব, ম্যাক্স সিলেক্ট করে দেব, দেন সোয়াপে ক্লিক করব, কনফার্ম সোয়াপ। তো মেটামাস্কে আমাদের অ্যাগেন একটা রিকোয়েস্ট যাবে। তো আমরা এইখানে গ্যাস ফিসগুলো চেক করে নিব, হ্যাঁ অনেক কম আছে, আমরা কনফার্ম করে দেব।
তো আমাদের ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা জেতা চেনে চলে আসব, এখানে এসে রিফ্রেশ অ্যাক্টিভিটিস করে দিব। তো এই যে দেখুন আমাদের এটিও কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমরা সোয়াপিং করব ইথিরিয়াম টু ডাব্লু জেতা। তো এখানে আমরা চলে যাব সোয়াপিং সেকশনে। তো এইখানে আমরা দেখুন জেতা টু ইথিরিয়াম, ঠিক আছে, ইথিরিয়ামে আমরা সোয়াপ করে নিব প্রথমে। তো আমি এখানে পাঁচটি জেতা সোয়াপ করব। অবশ্যই আপনাদের জেতা জেতা টোকেন কিছু টোকেন রেখে দিবেন গ্যাস ফিসের জন্য। সোয়াপ করে দেব, কনফার্ম সোয়াপ। তো আমার মেটামাস্কে অ্যাগেইন একটা রিকোয়েস্ট আসবে, কনফার্ম করে দিব। তো দেখুন আমাদের ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে গিয়েছে, সোয়াপিং কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমরা এইখানে দেখুন অ্যাগেইন সোয়াপ করব, সেটা হচ্ছে ইথিরিয়াম টু ডাব্লু জেতা। আমরা যদি এখানে দেখি, এই যে দেখুন ইথিরিয়াম টু ডাব্লু জেতা। তো আমরা এখানে যে ইথিরিয়াম সিলেক্ট করে নিয়েছি, নিচে আমাদের এই যে ডাব্লু জেতা সিলেক্ট আছে। তো আমরা এখানে ইথিরিয়াম সিলেক্ট করে ম্যাক্স সিলেক্ট করে নেব। ইথিরিয়ামে আমাদের যতগুলো টোকেন আছে, অ্যামাউন্ট আছে। তো আমি সোয়াপে ক্লিক করে দিব, কনফার্ম সোয়াপ। তো আমাদের মেটামাস্কে অ্যাগেইন একটা রিকোয়েস্ট আসবে, সেটা আমাদেরকে কনফার্ম করে দিতে হবে। তো এই ট্রানজ্যাকশনটি আপনার কমপ্লিট হয়ে গেলেই এই যে দেখুন আমাদের টাস্ক, এই টাস্কটিও কমপ্লিট হয়ে যাবে। এই যে আমাদের টাস্কটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমাদের বাকি থাকলো দেখেন এই যে get now available Zeta domain, তো এটার জন্য আপনার দুই ডলার খরচ হবে। তো আমি মনে করি দুই ডলার দিয়ে এই ডোমেনটা কেনার কোনো প্রয়োজন নেই। আপনারা যদি কিনতে চান আপনারা কিনতে পারেন, খুবই সহজ। আর আপনারা হচ্ছে এই যে বাই সেল এনএফটি, তো এইটা এখন সার্ভার খুব জ্যাম, তো আপনারা চেষ্টা করবেন এই কুইজটি করবেন হচ্ছে শুক্র শনিবারের ওইদিকে, তাহলে আপনারা স্মুথলি করতে পারবেন। এবং গ্যাস ফিস এবং আপনার হচ্ছে এই এনএফটিটার প্রাইসও অনেক কমে পাবেন। তো অবশ্যই আপনারা এটা পরে করে নেবেন। এবং হচ্ছে এই যে mint a valid amount J B R U S D T, এটা আপনার করতে গেলে প্রায় আপনার তিরিশটির ওপর জেতা টোকেন লাগবে। তো যদি আপনার থাকে তাহলে আপনারা এই টাস্কটি কমপ্লিট করতে পারেন, যদি না থাকে তাহলে স্কিপ করে দেন। এতগুলা দেখা যাচ্ছে যে জেটা টোকেনের আপনার অ্যামাউন্ট হিসাব করলে পঞ্চাশ ডলারের মতো আপনার মেটামাস্কে রাখে কোনো লাভ নেই ভাই। অন্য অন্য যে আপনার airdrop গুলি আছে সেগুলোও ফার্মিং করতে হবে। তো এই জন্য আমি এই তিনটা এই দুইটা স্কিপ করে দিলাম, আপনারা চাইলে করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যারা জেতা টোকেনের কুইস্টে পার্টিসিপেট করেছে, airdrop এ পার্টিসিপেট করেছে তাদেরকে দিয়ে দিবেন এবং আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে তুলে ধরবেন। ধন্যবাদ সবাইকে।